আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Village Bangla Kitchen সবাইকে স্বাগত। এই যে চলে আসলাম, রান্না বাড়ার কাজ শুরু হয়ে যাবে এখন। এই যে আজকে কিন্তু মাছ মাংস কিছুই রান্না করব না, কিন্তু একদম ন্যাচারাল একদম সুস্বাদু তিনটা রান্না হইব। তো রাখি, রাখা পরে বলি কি কি রান্না করব। তো বন্ধুরা, এই যে আজকে হইলো বেইতা শাক, কেউ বলে বইতা শাক, কেউ বলে বেইতা শাক। এই বইতা শাক আজকে ভাজবো, মানে গোটা শাক রান্না করব। এই শাকগুলি কিন্তু কেনা না, এই যে আমাদের বৃদ্ধাশ্রমে যে রাজমিস্ত্রি কাজ করতেছে ওই ঝন্টু ভাইয়ের হলো ভুট্টা ক্ষেত আছে, ওই ভুট্টা ক্ষেতের ভিতরে কিন্তু এই বৈতা শাক হয়। এই বৈতা শাকটা সকালে তুলে নিয়ে আসছে, যখন কাজে আসছে তখন শাকগুলি নিয়ে আইছে যে ভাবি আমাদের ভুট্টা খেতে অনেক শাক হয়েছে, এই কথা বলছে কালকে। বললো যে সময় যদি সকালে পাই নিয়ে আসবো, দেখি আজকে নিয়ে আসছে ব্যাগে করে। তো এই বেশি বড় হয় না গাছ, এই এই সাইজের গুলি খাইতে ভালো লাগে বেশি না মা? তাহলে যে মা শাকগুলি বাইছে নিতেছে, আর রান্না করব এই যে মুসুরির ডাল পাতলা করে রান্না করব টমেটো দিয়ে, হুম একদম দেশাল পাকা টমেটো দিয়ে মুসুরির ডাল রান্না করব। আর এই যে ভাজার জন্য বেগুন নিছি, বেগুন ভাজবো, ডাল রান্না করব, আর হলো ঘোটা শাক রান্না করব। আজকের রেসিপি এগুলি একদম গ্রামের ন্যাচারাল খাবার। তো এখন আমি প্রথমে মুসুরির ডালটা ধুয়ে দিয়ে চুলার জালটা ধরাই দেই, ডাল হতে থাক আর সব কোটাকাটি করে নিই। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। চুলার জালটা ধরাই নিলাম, এখন ডালের কড়াইটা বসাই দিই, পানি দিয়ে নিয়ে আসছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন ডাল হইতে থাক, আমি শাক বাইছে নেই, অনেকগুলি শাক তো দুইজনে বাঁচলে তাড়াতাড়ি হইবে না, আর মা একলা বাঁচলে আবার দেরি হইব। তাড়াতাড়ি বাইসে কাটাকাটি করে নিই সবজি। এই যে খালি এই যে এই মাথার কুশটা করছে হাতে। শাকগুলি যা সুন্দর, একদম লকলকা।
আর বাতিও নাই, ফুল আসে নাই।
এই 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 শাকটাই সবচেয়ে ভালো লাগবে, ঠিক না খাইতে?
হ্যাঁ,
আর ফুল যখন ফুল এসে যায় তখন শাকের স্বাদ কমে যায়।
ডাল প্রায় ফুটে আসছে, এই যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি। এখন দিয়ে দিব ওই যে টমেটোগুলি। এখন ডাল ঘোটার আগে আরও দুই ওরন ডালের পানি দিয়ে দেই, টমেটোটা একটু সেদ্ধ হয়। এই যে আমাদের জাংলার মিষ্টি কুমড়া শাক, সিম গাছের সাথে উঠে গেছে তো বেশি দেখা যায় না, বাইসে বাইসে নিয়ে আসলাম। এই যে বইচা শাকের মধ্যে যদি এই যে মিষ্টি কুমড়া শাক দেওয়া যায় না, খাইতে অসাধারণ স্বাদ হয়। কি কচি কচি একদম বাইসে নি। শাক একটা ধোয়া দিয়ে আবার ভিজায় রেখে গেছি, মা আবার কয় মিষ্টি কুমড়া শাক করে দিয়ে দাও স্বাদ হবে, তাই তো আবার আনতে গেছিলাম। যে কোনো শাক তিন চারটা ধোয়া দিলে তাহলে সে ভালো লাগে। এখন ডালটা বাগার দিয়ে নিব। বিসমিল্লাহ। দিয়ে দিলাম শুকনা মরিচ, একটা তেজপাতা, জিরা, দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, ভাজা হয়ে গেল, দিয়ে দেই ডাল। একদম পাতলা হয় নাই, আমি ডাল রান্না করলে এমনি করি, একটু ঘন ঘন থাকে, সেই ডালের স্বাদ ভালো হয়। ডাউল এখন হইলো, আমি কড়াইটা ধুয়ে নিয়ে আসি, তারপরে শাক রান্না। কড়াইটা আগে একটু পানি দিয়ে নিলাম, কারণ এটা হইব ঘোটা শাক, ঘোটা শাকে একটু পানি লাগে। বিসমিল্লাহ। দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম কাঁচামরিচ। শাকটা একটু বেশি, কাঁচামরিচটাও একটু বেশি দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ। এখন ঢাকনা দিয়ে দিই, শাকটা একটু মইজা নেক, তারপরে নাড়াচাড়াতে দিই। ঢাকনা খুলে একবার নাড়া দিয়ে দিছিলাম, এই যে এখন সেদ্ধ হয়ে যাবো ভালো। সেদ্ধ হয়ে গেলেই একটু ঘোটা দিব, ঘোটা শাক। শাক উঠাই নেই বাগার দেওয়ার জন্য। বাগার দেওয়ার পরে এই যে অল্প একটু পানি আছে এটা টাইনে দেব। দিয়ে দিলাম শুকনা মরিচ।
দিয়ে দিলাম রসুন, রসুনটা পাটায় ছেঁচে দিছি। ভাজা হয়ে গেছে, এখন শাক দিয়ে দিই। এখন হলো এই যে ডাল ঘুটনি দিয়ে একটু ঘোটা দেবো। হয়ে গেল ঘোটা শাক, উঠাই নি। কত সুন্দর কালার হয়েছে, একদম সবুজ। তো বন্ধুরা এই যে দেখুন, এরকম শাক হলে তো আর কিছু লাগেই না। রান্না হয়ে গেল। আর এখন আর একটু বাকি আছে রান্না। এই যে বেগুনগুলিতে মশলা মাখায় রাখছি, এখন বেগুনগুলি ভাজবো, তারপরে আজকের মতো রান্না হয়ে যাবে।
আলহামদুলিল্লাহ, খাইতে বসলাম। আজকে একদম গ্রাম বাংলার ন্যাচারাল খাবার, মানে একদম ন্যাচারাল খাবার আজকে। আজকে হলাম বেগুন ভাজা আর হলাম বৈত্যা শাক। এটা হলাম বৈত্যা শাক কয় যেটা গ্রামের, একদম ন্যাচারাল। আর হলাম এই যে ডাউল, এই যে পাতলা ডাউল। তো খাবারটা শুরু করি। প্রথমে বেগুন ভাজি। বিসমিল্লাহির রহমানির রহিম। একদম
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দারুণ স্বাদ বেগুন ভাজা।
আবার আবার দিছি বেগুন, বেগুন বেগুন ভর্তা দেই নাই গে, চোখের অপারেশনের জন্যে চোখে চুলকায়, এই জন্যে।
শাক
এখন নিলাম বৈত্যা শাক, এটা কয় গোটা শাক,
শাকটা অনেক মজা হয়েছে।
মজা হয়েছে না?
হুম,
দারুণ মজা হয়েছে শাক, গোটা শাক, বইটা শাক এত স্বাদ বলার মতো না।
দারুণ মজা।
নতুন তো কেবল উঠছি, আর স্বাদ হইব নাকে।
এরকম শুকনো মরিচ নিয়ে নিলাম, এই যে। হম গোটা শাকের লগে শুকনা মরিচ কামড় দিয়ে খাইলে কি যে মজা, জম্মের মজা, বহু মজা। হম সেই শাক
দারুণ মজা রে।
বহু মজা।
তার মধ্যে শুকনো মরিচ কামড় দিয়ে খাইলে আরো
হুম শাক দিয়ে খাইলাম, সেই মজা। যে শাক রাঁধছে, মানে শাক দিয়ে ভাত খাওয়া যাবো দুই তিন থাল। এখন আবার এই যে ডাউল, পাতলা ডাউল, এটাও সেই মজা। এই ডাইলের জন্যে ভাত আর কটা লইলাম, একটু আচার দেও মা। এখন আবার এই যে জলপাইয়ের আচার আছে, এটা দিয়ে হম আজকের খাউন নাকি রে। দাও দাও, দাও দাও দাও, বাস। কি যে মজা হয়েছে ডাইলটা, একদম একশো একশো হয়েছে, মজা রে, দারুণ স্বাদ।
তো এই সিম্পল খাবার, এটা গ্রামের খুব জনপ্রিয় খাবার। মানে গ্রামের বাড়িতে একটা জিনিস সবচাইতে ভালো, যে আপনার হাতের কাছে কিছু পাইতেছেন না, এই শাক সবজি টুকাই আইনেও রান্না করা যায়। মানে এটা কি যে স্বাদ বইলে বোঝানো যাবে না, একদম আল্লাহর নিয়ামত খাইলাম। তো যাই হোক, আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আগামী নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।